হ্যালো প্রিয় দর্শক, আমি আজকে একটি গল্প পড়তেছি। এটা গল্প না, ঠিক জীবনের অনুভূতি, মনের অনুভূতি। ছুটি চাই, ছুটি চাই, একটা দীর্ঘ ছুটি, একটা দাগহীন অবসর, অলক্ষ্যে কাটানো হাজার ঝাড়বাতির মুহূর্ত। বৃষ্টি পড়ুক নাই বা পড়ুক, ফুল ফুটুক নাই বা ফুটুক, জীবন নদীর মতো বয়ে যাবে শহর থেকে শহরে। আয়না দেখবো না, কাজল পরবো না, লিপস্টিক লাগাবো না, ভাববো না এমন উস্কো শুষ্কো কেন লাগছে। শরীর খারাপ করলে ঘাবড়ে যাব, জ্বর আসলে নিশ্চিন্তে পড়ে থাকবো বিছানায়। সকালবেলায় চোখ খুলেই রান্নার তাড়া থাকবে না, মেয়েকে স্কুলে পৌঁছে নিজের কাছে দৌড়ানোর তাড়া থাকবে না। রোজ একটা করে সিনেমা দেখব, পছন্দের বইগুলো আস্তে আস্তে উপভোগ করতে করতে পড়ব। কেউ তাড়া দিবে না, সারাদিন কারো ফোন ধরবো না। তারিখ দেখতে দেখতে ভাববো না বছরটা অর্ধেক শেষ হয়ে গেল কিভাবে। অলস মুহূর্ত নিয়ে সারা দুপুর ছাদের একধারে একটু ছায়া জোগাড় করে বসে থাকব। পায়রাগুলো হেঁটে হেঁটে পায়ের কাছে ঘুরঘুর করবে, খাখা রোদ ইশারায় বলবে ঘরে ফিরে যেতে। আশেপাশের সমস্ত বাড়িগুলোর ফাঁকা ছাদে ভেজা জামা কাপড়গুলো শুকনো হওয়ার জন্য বসে। পুরোনো দিনের কথা ভাবব, ভবিষ্যৎ বলে আদৌ কোনো ক্যালেন্ডার আছে সে কথা ভুলে যাব। মুহূর্তের দিগল অগাধ বর্তমান আর অতীত মিলিয়ে যাওয়া কালোরোল ঢেউ তুলবে আশেপাশে।